ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ আজ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। এ সময়ে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরো সেপ্টেম্বর বুধবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও আশপাশের এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী এ সময় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এ সময় দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আবহাওয়া অফিস আরও জানায়, বুধবার সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল পঁচানব্বই শতাংশ। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় দশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা এক মিনিটে এবং বৃহস্পতিবার সূর্যোদয় হবে ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিটে। Protima Sarkar, N T V online.